একসময় একটি ছোট্ট গ্রামে রামু নামে এক দরিদ্র কিন্তু বুদ্ধিমান কৃষক বাস করত। সে তার খামারে কঠোর পরিশ্রম করেছিল কিন্তু জীবিকা নির্বাহের জন্য সংগ্রাম করতে হয়েছিল। গ্রামের জমিদার ছিলেন একজন লোভী ব্যক্তি যিনি সর্বদা কৃষকদের সাথে প্রতারণা করার চেষ্টা করতেন। একদিন জমিদার রামুর কাছে এসে বলল, আমি তোমার খামার কিনব, কিন্তু তোমাকে খুব কম দাম দেব। যদি তুমি রাজি না হও, তাহলে আমি জোর করে তোমার জমি কেড়ে নেব। রামু জানত যে তার খামার বাঁচাতে হলে তাকে বুদ্ধিমানের সাথে চিন্তা করতে হবে। সে হেসে বলল, ঠিক আছে, কিন্তু আমার জমি বিক্রি করার আগে আমাকে শেষ একটা কাজ করতে দাও। জমিদার ভেবেছিল সে ইতিমধ্যেই জিতে গেছে, হেসে সম্মতি জানাল। সেই রাতে রামু তার খামারে গোপনে কাজ করেছিল। সে সারা মাঠে সোনার মুদ্রার ছোট ছোট ব্যাগ পুঁতে রেখে মাটি দিয়ে ঢেকে দিল। পরের দিন সকালে সে গ্রামে গুজব ছড়াল, আমার খামারে গুপ্তধন লুকিয়ে আছে। শীঘ্রই খবরটি জমিদারের কাছে পৌঁছে গেল। লোভী এবং উত্তেজিত হয়ে সে জমিটি কিনতে ছুটে গেল, ভেবেছিল সে ধন খুঁজে পাবে এবং ধনী হয়ে যাবে। সে রামুকে দ্বিগুণ দাম দিয়েছিল। টাকা নেওয়ার পর রামু হাসিমুখে গ্রাম ছেড়ে চলে গেল। জমিদার এবং তার লোকেরা সোনার খোঁজে পুরো ক্ষেত খনন করল, কিন্তু তারা কিছুই পেল না। রেগে ও ক্লান্ত হয়ে জমিদার চিৎকার করে বলল, ওই চালাক কৃষক আমাকে ঠকিয়েছে। কিন্তু অনেক দেরি হয়ে গেছে। রামু ইতিমধ্যেই অনেক দূরে ছিল, তার উপার্জিত অর্থ নিয়ে সুখে বসবাস করছিল।